জানি যে আপনি প্রায় রিপোর্টার লাইনে 12 থেকে 13 বছর বেশি মনে হয়েছে আপনি এসেছেন। প্রথমত আপনি এই 13 বছরের অভিজ্ঞতা, কখনো খবরের জন্য চাপে পড়েছেন?
অবশ্যই। রাজনৈতিক থেকে শুরু করে প্রশাসনিক, পুলিশ প্রশাসনের বিভিন্ন চাপের মুখে পড়তে হয়েছে। বিভিন্ন নেগেটিভ খবর করতে গেলে একটা রাজনৈতিক দলের পাশাপাশি পুলিশ প্রশাসনেরও শাসানি আসে, বিভিন্ন দুর্নীতি করে। আমরা এটা প্রকাশ্যে বলতে কোনো দ্বিধাবোধ নেই। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, নাম বলছি না বা দলেরও কোনো নাম বলছি না, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্নভাবে দুর্নীতি করে, ক্ষমতার অপব্যবহার করে বলতে পারা যায়। যে চেয়ারে বসে থাকে সেই চেয়ারেরও একটা অপব্যবহার করে। তো আমাদের কাজই হচ্ছে খবর করা এবং তাদের দুর্নীতির বিষয়টি জনসমক্ষে তুলে ধরা, আর তাতেই আমাদের একটা শাসানির মুখে পড়তে হয়।
এই যে চমকানি ধমকানি যে হয়, এটা কিভাবে হজম করেন?
এটা আমাদের এখন হজম প্রায় মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে।
অভ্যাসে পরিণত হয়ে গেছে।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি ছোটখাটো এখন যারা পুলিশ প্রশাসনের রয়েছে, এসআই বা এসআই, তাদেরও এক একটা শাসানির মুখে পড়তে হয়। এই ধরনের খবর হচ্ছে কেন পুলিশের বিরুদ্ধে, বা পুলিশ তোলাবাজি করছে। বিভিন্ন জায়গায় দেখা যায়, পুরুলিয়া জেলারই এখনো বিভিন্ন জায়গায় দেখা যায় যে প্রকাশ্যে পুলিশ তোলাবাজি করছে, যেটা আমার মনে হয় বেআইনি, করতে পারে না।
ইদানিং তো অনেক ভাইরাল হয়েছিল।
আমাদের রঘুনাথপুর বিধানসভার যিনি এমএলএ রয়েছেন মাননীয় বিবেকানন্দ বাউরি মহাশয়, তিনি একটা আমরা দেখতে পেয়েছিলাম নিতুড়িয়া থানার অন্তর্গত একজন সম্ভবত এসআই, তিনি প্রকাশ্যে তোলাবাজি করতে গিয়েছিলেন, সেই ছবি তিনি প্রকাশ্যে এনেছিলেন এবং তারপরেও একই রকম ভাবে জেলার বিভিন্ন প্রান্তে চলছে।
হ্যাঁ, তো যখন আপনি যে কথা বললেন না, সহমত, যেহেতু আমি একজন রিপোর্টার, আমিও ভুক্তভোগী, তো বিষয় অবশ্যই হচ্ছে মানে সিদ্ধারা সোজা করে কাজ করতে হবে।
শির দ্বারা সোজা করে কাজ করতে হবে, আর ভয়ভীতি তো আসবেই, ভয় চমকানি এগুলো নিত্যদিনের আমাদের একটা আসে যাবে।
এই যে কালকে আপনি দেখেছেন মনে হয়, হাসপাতালের আমি দুটো খবর করেছিলাম।
হুম হুম
দুটো খবরে আশা করছি এটাই হওয়া উচিত, কিন্তু তাও দেখেছি শাসক দলের কিছু নেতাদের কিন্তু এটা অন্য অ্যাঙ্গেলে, বিভিন্ন অ্যাঙ্গেলে হয়তো আমার নানা রকমের কথা বলছে যে খবরটা কেন করলো, কারণ অনেকটা ভাইরাল হয়ে গিয়েছে।
একদম একদম
একটা মায়ের কাছে তার সন্তান সব থেকে প্রিয় জিনিস, সেই জিনিসটা তার মা হয়েও মা হতে পারলো না, এর থেকে দুঃখ কিছু আছে কি আর?
একদম একদম। না না, সন্তান হারানোর ব্যথা হয়তো যাদের হারিয়েছে তারাই জানে, কিন্তু আমার মনে হয় যে সরকারি যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো পুরো ঢেলে সাজাচ্ছে স্বাস্থ্য ব্যবস্থাকে, কিন্তু বেশ কিছু চিকিৎসক বা বেশ কিছু নার্স রয়েছে তাদের একটা আচরণ খারাপ। বিভিন্ন আমরা শুনতে পাই যারা হাসপাতালে আসছে, এগুলো আমার মনে হয় একটু পরিবর্তন হওয়া দরকার আছে। এবং স্বাস্থ্য বিভাগের যে আধিকারিক যারা রয়েছে তাদের বিষয়টি গুরুত্ব সহকারে দেখারও আমার মনে হয় প্রয়োজন রয়েছে।
কিন্তু শাসক দলের নেতাদের খুব কম দেখতে পাই যে তারা কোনো এই বিষয়ে প্রতিবাদ করে হাসপাতালের বিষয়ে, কারণ কি ওরা ভয় করছে যে এটা তো সে তো সরকারেরই বদনাম।
হ্যাঁ, ভয় মানে একটা লোকলজ্জার একটা তো বিষয় রয়েছে যে সরকারের এই হাসপাতালে সরকারেরই বদনাম হচ্ছে।
যার কারণে হয়তো তারা প্রকাশ্যে আসতে ভয় পায়। কিন্তু আমার মনে হয় শাসকদের পাশাপাশি বিরোধী যারা রয়েছে, বিরোধী দলের যারা নেতা নেত্রী রয়েছে, তাদেরও বিষয়গুলো দেখা উচিত এবং রাজনীতির ঊর্ধ্বেও এটা আমার মনে হয় প্রতিবাদ করা প্রয়োজন রয়েছে।
ধন্যবাদ শান্তনুদাকে। অবশ্যই আমরা এটা খবর নয়, এটা আমাদের একটা রিলসের মাধ্যমে আমি এটা বলতে খুঁজলাম যে শান্তনুদা এই নিয়ে যেহেতু বলে ফেললেন, সেহেতু এইসব বিষয় যদি কোনো মিডিয়া রিপোর্টার কথা খবর করে, যেই জেলায় হোক, সেখানে যেই দলেরই হোক, চমকানি ধমকানি করবেন না। কারণ হয়তো আপনি আমাকে চমকে হয়তো খবরটা বন্ধ করে দেবেন, কিন্তু আমাদের খবরে যে যদি হাসপাতালের পরিষেবা একটু যদি উন্নতি হয়, তাহলে কিন্তু আমারও ভালো। আপনি যে চমকাচ্ছেন, আপনাকে বলছি, যিনি আমার নিয়ে আবার চমকাচ্ছেন তাকেও বলছি, আপনারও ভালো। আপনার হয়তো টাকা এখন আছে, আপনি নার্সিং হোম চলে যাবেন, এসির হাওয়া খেয়ে আপনি সুন্দর সুস্থ হয়ে আসবেন। সবাই কিন্তু দাদা পারবে না। অতএব যেখানে প্রতিবাদ করা, সেখানে প্রতিবাদ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।